সকলকে জয় যিশু। বেনসিরা গ্রন্থ 42 অধ্যায়। konnake niea pitar শত duschinta। কন্যা pitar গোপন অনিদ্রার কারণ। তাকে নিয়ে নানা ভাবনায় তার ঘুম কেড়ে নেয়। মেয়ে সদ্য যুবতী হলে pitar ভয় হয়, এই বুঝি মেয়ের বিয়ের বয়স চলে গেল। তেমনি মেয়ের বিয়ে হলে তার ভয় হয়, মেয়েকে বুঝি স্বামীর পছন্দ হলো না। মেয়ে কুমারী থাকলে ভয় হয়, সে বুঝি কলঙ্কিত হলো। বাপের বাড়ি থাকতেই সে বুঝি মা হতে চলল। কিংবা সধবা অবস্থাতেই সে বুঝি সতীত্ব খোয়ালো। কিংবা স্বামীর সঙ্গে ঘর করেও সে বুঝি বন্ধ্যাই থেকে গেল। কন্যা যদি একগুঁয়ে জেদি হয়, কড়া নজরে তাকে রাখো, পাছে সে তোমাকে শত্রুদের হাসির পাত্রই করে তোলে, করে তোলে শহরে অপযশের নামান্তর, লোকদের জটলা করার কারণ। পাছে সবার সামনে তারই জন্যে তোমায় লজ্জা পেতে হয়। আমেন।